Bongaon কবি কেশবলাল বিদ্যাপীঠের ট্যাবের টাকা না পাওয়া ছাত্রদের অ্যাকাউন্টে আসতে শুরু করেছে ট্যাবের টাকা। সম্প্রতি Bongaon কবি কেশবলাল বিদ্যাপীঠের বাইশ জন ছাত্র ট্যাবের টাকা পায়নি বলে নজরে আসে স্কুল কর্তৃপক্ষের। তারপরে স্কুলের পক্ষ থেকে বনগাঁ থানায় অভিযোগ জানানো হয়, সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃপক্ষকে মেল করা হয়। অন্যদিকে ট্যাবের টাকা না পাওয়ার কারণে সমস্যায় পড়েছিলেন পড়ুয়ারা। মঙ্গলবার থেকে ট্যাবের টাকা না পাওয়া ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে আসতে শুরু করেছে ট্যাবের টাকা, তেমনই জানিয়েছেন স্কুলের প্রধান শিক্ষক দেবরাজ সরকার। এবং তিনি জানিয়েছেন এই ঘটনায় যারা যুক্ত তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়।
আজকে ক্লাস টুয়েলভের টেস্ট পরীক্ষা ছিল। টেস্ট পরীক্ষায় সময় ছাত্রদের আমি জিজ্ঞেস করি যে ট্যাবের টাকা ঢুকেছে কিনা, এবং যাদের রং ট্রানজ্যাকশন হয়েছিল বেশ কিছু ছাত্র বলল তাদের কাল সন্ধ্যেবেলায় দশ হাজার টাকা করে তরুণের স্বপ্নের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে এবং অনেকেরই টাকা ঘুরে গেছে। দুজন তিনজন ছাত্র বলল তারা এখনো ব্যাংকের আপডেট নেয়নি, আগামীকাল তারা বলতে পারবে যে ব্যাংকের আদৌ টাকা ঢুকেছে কিনা তাদের ক্ষেত্রে। তবে অনেকেরই কালকে সন্ধ্যেবেলায় টাকা ঢুকে গেছে যাদের রং ট্রানজ্যাকশন ছিল,
মানে টাকা ঢোকা শুরু হয়েছে ট্যাব কেনা।
টাকা ঢোকা শুরু হয়েছে। ট্যাব কেনার জন্য তরুণের স্বপ্নে যে দশ হাজার টাকা জন্য বরাদ্দ ছিল সে টাকাটা অনেকের অ্যাকাউন্টেই কালকে সন্ধ্যেবেলায় ঢুকেছে।
এবং আপনার স্কুলে কতজন পায়?
আমার স্কুলে একুশটা রং ট্রানজ্যাকশন, একটা ফেল ট্রানজ্যাকশন, মোট বাইশ জন। রং ট্রানজ্যাকশনে একুশ জনের ছাত্র মনে হয় গতকালকে টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকে গেছে। রং ট্রানজ্যাকশনের ক্ষেত্রে ডিএ অফিসে কুড়ি তারিখ পর্যন্ত ডেট রয়েছে, মানে আজকে পর্যন্ত ডেট রয়েছে তাদের সমস্ত কাগজপত্র জমা দেওয়ার। আমরা আশা করছি রং ট্রানজ্যাকশনে ফেল ট্রানজ্যাকশনে যে একজন টাকা, সেই টাকাটাও সত্বর ঢুকে যাবে, এটা আশা করছি আমরা। আমি এ ব্যাপারে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির অত্যন্ত প্রশংসা করি। তিনি একাধারে যেমন ছাত্রদের রং ট্রানজ্যাকশনের টাকাটা ঢুকিয়ে দিয়েছে, যাদের ফেক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে যেমন ঢুকিয়ে দিয়েছেন, তেমনি তিনি আবার তদন্তেরও নির্দেশ দিয়েছেন এক্ষেত্রে যেন দোষীরা আহ দৃষ্টান্তমূলক শাস্তি পায়।
আপনার নাম?
আমার নাম দেবরাজ সরকার, আমি Bongaon কবি কেশবলাল বিদ্যাপীঠের এইচ এম।
অন্যদিকে ট্যাবের টাকা পেয়ে খুশি ছাত্ররা।
আমি ক্লাস টুয়েলভে সায়েন্সে পড়ি। আমার স্কুলের নাম কবি কেশবলাল বিদ্যাপীঠ। আমরা কালকে রাত্রিরে দশ হাজার সেদিনকে ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা আমার ব্যাংকের অ্যাকাউন্টে কালকে রাত্রে ঢুকেছে।
এতদিন ঢোকেনি,
না, এতদিন ঢোকেনি। কালকে রাত্রিরে আমি ফোনে চেক করলাম, তখন পেয়েছি।
মানে সমস্যা হচ্ছে যে আপনি চিন্তা করতে পারেন
সেই সম্পর্কে তো কোনো কিছু একদম যাইনি।
অসুবিধা হচ্ছিল ট্যাবটা।
হ্যাঁ হ্যাঁ, এখন টাকাটা পেয়ে খুব সুবিধা হয়েছে।
হ্যাঁ, আপনার নাম?
দীপকুমার মাইতি।
আমি Bongaon কবি কেশবলাল বিদ্যাপীঠে পড়ি, ক্লাস টুয়েলভে আর্টস নিয়ে।
টাকা কি ঢুকে গেছে?
না, কিছু একটা প্রবলেমের জন্য টাকা ঢুকিনি। আমাদের স্কুলের হেড স্যার তিনি অনেক তিনি অনেক চেষ্টা করে টাকাটা কাল রাতে আমাদের ঢুকেছে ব্যাংকে।
কত টাকা ঢুকেছে?
দশ হাজার।
তোমার নাম?
দীপ্তি বাস্ক।